বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে রাসেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, ব্যস্ততার মাঝে আমরা কিন্তু সেভাবে কারখানা আপডেটের ভিডিওগুলো দিতে পারি নাই। তো আমি প্রথমে দেখাচ্ছি, আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু দুইটা লেদ মেশিনের কাজ হচ্ছে বর্তমানে। তো কাজের ফিনিশিং ভালো করার জন্য আমাদের এই পাকিস্তানি লেদটা পরে নিয়ে আসা হলো। এখানে মূলত আমাদের প্যাচের কাজগুলো বেশি হবে, খুবই অ্যাকুরেট কাজ হবে এখানে। এটা আমাদের নতুন সংযোজন হয়েছে কারখানাতে, এটা নতুন আসছে এটা, এই লেদ মেশিনটি। এবং দেখতে পাচ্ছেন মাইক্রো গিয়ার আছে এখানে। আপনার ধান মারা মেশিনে যারা মাইক্রো গিয়ার দিয়ে নেবেন, আপনার মাইক্রো গিয়ার দিয়ে নিতে পারেন আমাদের এখানে। এটা কিন্তু অনেক মোটা শ্যাপ, 212 বিয়ারিং এর শ্যাপের কাজ হচ্ছে এবং উপরে গোলাই প্লেটের কাজ হচ্ছে এখানে। তো ভিউয়ার্স, কারখানার ভিতরে আমাদের আবার নতুন 30টা গাড়ি কাজ শুরু হচ্ছে। তো ভিউয়ার্স, আমাদের পিছনে অনেকগুলো মেশিন স্টক আছে, আমি দেখাচ্ছি। তার আগে আমাদের নতুন মেশিনের কাজ চলতেছে, দেখেন আমাদের এখানে অনেকগুলো নতুন মেশিনের কাজ চলতেছে। আবার আমাদের এটা 2 নাম্বার চালানের কাজ চলতেছে। আর আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন, অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আপনারা আমাদের ভিডিওটি শেয়ার করবেন, তাহলে আপনারা গাড়ি সম্পর্কে অনেক কিছু বুঝতে পারবেন। আপনারা নতুন হয়ে থাকেন বা পুরাতন হয়ে থাকেন। নতুন গাড়িগুলো সাইজেস আমাদের রেডি করা হচ্ছে এখানে। 30 টাকার কাজ হচ্ছে, ডেলিভারি সাত সিস্টেম দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান মডেল। আমাদের সবগুলো সাইজেস রেডি হয়ে গেছে এখানে। তো ভিউয়ার্স, শীতের সময় কারণে আমাদের কিন্তু সামনে পলিথিন দিয়ে রাখা হয়েছে, কারণ আমাদের অনেক রাত পর্যন্ত কাজ হয়। এবং আমাদের রাস্তার পাশে দেখেন অনেকগুলো ভুট্টা মারা মেশিন রেডি হয়ে গেছে। কিন্তু আপনারা যারা কমপ্লিট বা রেডি ভুট্টা মারা মেশিন চাচ্ছেন, তারা আমাদের এখানে এসে দেখে শুনে কিন্তু ভুট্টা মেশিন অর্ডার করতে পারেন বা নিতে পারেন। খুবই হেভি হাই কোয়ালিটি, সর্বোচ্চ হাই কোয়ালিটি ইনশাল্লাহ পাবেন মেশিন। ভুট্টা মারাই মেশিন হোক বা ধান মারাই মেশিন হোক, আমরা যে কোয়ালিটি মেশিন তৈরি করতেছি এটা চ্যালেঞ্জ থাকবে। আমাদের কোয়ালিটি যদি কোনো কেউ ভুল বের করতে পারেন বা 2 নম্বরে কোনো মাল বের করতে পারেন, ইনশাল্লাহ আপনাকে পুরস্কৃত করা হবে কোম্পানি থেকে। আমাদের এখানে মেশিন ডেলিভারি হচ্ছে এটা। এবং ভুট্টা মারাই মেশিন আমাদের নতুন কাজ আবার শুরু হয়ে গেছে, নতুন মেশিনের কাজ। তো ভিউয়ার্স, আমাদের মূলত ধান মারাই মেশিন এখন আমি দেখাবো আমাদের ধান মারাই মেশিনগুলো কাজের কি অবস্থা, আপডেট দেখাচ্ছি আমি। তো প্রথমে আমাদের ডলফিনের একটি গাড়ি দেখতে পাচ্ছেন, ভার্সন 3। এবং এই পাশে আমাদের অনেকগুলো গাড়ি স্টক আছে বর্তমানে এবং ডেলিভারি হচ্ছে আরো অনেক গাড়ি।
ভুট্টা মারা মেশিনটি ডিজাইনের কাজ চলতেছে এখন। সর্বোচ্চ হেভি কাজ, সর্বোচ্চ হাই কোয়ালিটি কাজ। ভার্সন 3 গাড়ি এটা, ডাবল ফ্যান এবং গিয়ার দেখাচ্ছি, মাইক্রো গিয়ার লাগাচ্ছে এই গাড়িতে। এই যে মাইক্রো গিয়ার, ভাইয়েরা মাইক্রো গিয়ার নিছে। এই যে ভাই, শরীয়তপুর ভাইয়ের বাসা, সাংসাই 36 ইঞ্জিন। হ্যাঁ, এই গাড়িটা মূলত বাজেট রাখবেন এরকম মাইক্রো গিয়ারের গাড়ি নিতে গেলে 4,30,000-40,000 টাকা বাজেট রাখবেন। ডাবল ফ্যান, সাংসাই 36 ইঞ্জিন দিয়ে, মাইক্রো গিয়ার দিয়ে। আর আমাদের এখানে বাংলা মডেল গাড়ি আছে। আর এই ভুট্টা মারা মেশিনগুলো কিন্তু 2.5 লক্ষ টাকা থেকে শুরু, উপরে 2,60,000, 70, 80 পর্যন্ত ভুট্টা মারা মেশিনগুলো পাচ্ছেন, সর্বোচ্চ ভালোগুলো। আর ধান মারা মেশিনগুলো 3,80,000 থেকে শুরু, সেলফের ইঞ্জিন, ভালো ইঞ্জিন দিয়ে 3,80,000 থেকে শুরু। 3,80,000 আছে, 3,90,000, 4 লাখ, বিভিন্ন রেটের গাড়ি আছে। হ্যাঁ, এটা মালের কোয়ালিটি হাই কোয়ালিটি, কিন্তু আপনার মডেল, ইঞ্জিন এবং গিয়ার এই তিনটার কারণে দাম কম বেশি হয়। মডেল, ইঞ্জিন এবং গিয়ার এই তিনটা জিনিসের কারণে দাম কম বেশি হয়। এখান থেকে কিন্তু ডেলিভারি হয়ে গেছে অনেকগুলো গাড়ি, ফাঁকা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো ইনশাল্লাহ আল্লাহ যদি আপনার ভাগ্যে রাখে, এখান থেকে আপনার ঘরে একটা গাড়ি উঠতে পারে। ইন্ডিয়ান মডেল গাড়ি আমাদের তৈরি হচ্ছে বেশি, এই যে ইন্ডিয়ান মডেলটা, এই গাড়িটা হচ্ছে মূলত পরিবেশ বান্ধব গাড়ি, সব পরিবেশে এটা চলবে। হ্যাঁ, এই যে এখানে একটা গাড়ি ছিল, এটা ফাঁকা হয়ে গেছে। তো ঠিক আছে, ভিডিও বেশি দীর্ঘায়িত করবো না, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দুঃখিত আমার ঠান্ডা লাগছে, আমার জন্য দোয়া করবেন একটু, আমার গলাটা একটু প্রবলেম, এই জন্য কথা বলতে অনেক কষ্ট হচ্ছে। তারপর তো ভিডিও আপডেটগুলো না জানলে তো আপনারা মানে মনে মনে অনেকেই বলেন যে ভাই রাসেল ভাই ভিডিও দিচ্ছেন না কেন, এটা সেটা হ্যান ত্যান অনেক কথা। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.